ওই সাপুড়ে তো বিন বাজাতে শুরু করে দিয়েছে। উফ, আমি তো নিজেকে আর ধরে রাখতে পারছি না। না না, আমাকে শক্ত থাকতে হবে।
এই বলে সুজন বাইরে বেরিয়ে আসে।
কি হচ্ছে এসব? বন্ধ করো এসব নাটক।
সুজনের কপায় সাপুড়ে কান্না দিয়ে পার্ক চারপাশ ঘিরে ফেলে আর বিন বাজাতেই থাকে।
মা, আমি এই বিনের আওয়াজ আর সহ্য করতে পারছি না। আমার খুব খারাপ লাগছে, মনে হচ্ছে আমি এই বিনের শব্দে মরে যাব। মা, তুমি এই বিন বাজানো বন্ধ করতে বলো।
সুজনের বাবা, ওরা সবাই সুজনকে ঘিরে বিন বাজাচ্ছে কেন? আমার ছেলেটার মনে হচ্ছে খুব কষ্ট হচ্ছে। তুমি ওদেরকে। সুজনের মা সুজনের শরীর খারাপ হতে দেখে সাপুড়ের হাত থেকে বিনটা নিয়ে ছুঁড়ে ফেলে দেয়।
এ কি, এ কি করলেন আপনি? একটুর জন্য আমার সব স্বপ্ন মাটি হয়ে গেল। একটুর জন্য আমি নাগরাজকে ধরতে পারলাম না।
এখানে কোনো নাগরাজ নেই। আপনি নাগরাজকে খুঁজতে এসে আমার ছেলেকে কেন কষ্ট দিচ্ছেন? যান, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যান।
আপনি জানেন না আপনার ছেলে আসলে কি? আপনার ছেলে একজন।
থামুন আপনি। আমার ছেলে কে সেটা আপনার থেকে আমি বেশি ভালো জানি। এখন আপনি এখান থেকে চলে যান।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তবে আপনারা ভুল করলেন। আপনারা বিষধর সাপের সাথে বসবাস করছেন।
সেটা আমরা বুঝে নেব, এখন আপনি চলে যান।
আজ আমি নাগরাজকে ধরতে পারলাম না, তবে আমিও হাল ছাড়ার পাত্র না। খুব তাড়াতাড়ি আমি এই নাগরাজকে ধরে ফেলবই।
এই বলে সাপুড়ে কাঠুরিয়ার বাড়ি থেকে বের হয়ে যায়। সুজন, তুই ঠিক আছিস তো বাবা?
হ্যাঁ মা, তবে ওই বিনের শব্দ শুনলে আমার খুব মাথা যন্ত্রণা করে।
ঠিক আছে, তুই ঘরে চল, একটু বিশ্রাম নিবি। ওদিকে সাপুড়ে তার কুটিরে ফিরে যায় আর নাগরানীকে ঝাঁপি থেকে বের করে। কিরে, তুই আমাকে বের করলি কেন?
বের করেছি এই জন্য যে আমি না চাইলে এই কুঠিরের বাইরে তুই বের হতে পারবি না।
সাপুড়ে, তুই নিজেই জানিস না আমাকে ধরে এনে কত বড় ভুল করেছিস তুই।
ভুল? আমার ভুল নিয়ে তোকে না ভাবলেও চলবে। আজ একটুর জন্য তোর নাগরাজকে ধরতে পারিনি, তবে খুব তাড়াতাড়ি ধরে ফেলবো। আর তোরা দুজন আমার কাছে নাগমণি তুলে দিতে বাধ্য হবি।
তুই কখনোই আমার নাগরাজকে ধরতে পারবি না, আর আমার নাগরাজ তোর এই কুটিরে এসে আমাকে ঠিক তোর কাছ থেকে মুক্ত করে নিয়ে যাবে, আর তখন আমরা দুজনে মিলে তোকে ছোবল মেরে শেষ করে দেব।
তার আগেই তোদেরকে আমি আমার তন্ত্রমন্ত্র দিয়ে বশ করে ফেলবো।
এরপর রোহিণী আবার সাপের রূপে ফিরে যায় আর সাপুড়ে আবার তাকে ঝাঁপিতে ঢুকিয়ে রাখে।
অনেক দিন হয়ে গেল রোহিণীর সাথে দেখাই হয় না। ওর কথা আমার খুব মনে পড়ছে। কিন্তু আমি যদি রোহিণীর কাছে যেতে দেরি করি তাহলে তো রোহিণী একাই চলে আসতো আমার সাথে দেখা করতে। এবার কেন আসছে না ও? তাহলে কি ও আমার উপর অভিমান করলো? হ্যাঁ, নিশ্চয় রোহিণী আমার উপর অভিমান করে আমার কাছে আসছে না। আমি কালই যাব, রোহিণীর সাথে কালই দেখা করব আমি।
অনেক রাত হয়ে যায়, সুজন ঘুমিয়ে পড়ে। পরদিন সকাল সকাল সুজন রোহিণীর কাছে যাওয়ার জন্য রওনা দেয়। রাস্তায় একটি মেয়ে সুজনের পথ আটকায়।
এ কি, কে তুমি? আমার পথ আটকিয়েছো কেন?
নাগরাজ, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার নাগরানী কামিনী।
এসব কি বাজে কথা বলছো? তুমি আমার নাগরানী হতে যাবে কেন? আমার নাগরানী তো রোহিণী, আর আমি তার কাছে যাচ্ছি।
ও, আমি বুঝেছি, ওই শয়তানি কালনাগিনী তোমাকে বশ করে মিথ্যে কথা বলেছে।
না না, এটা হতে পারে না। রোহিণী আমার নাগরানী, আর আমি রোহিণীকে অনেক ভালোবাসি, আর রোহিণীও আমাকে অনেক ভালোবাসে।
নাগরাজ শুধুমাত্র নাগরানীকেই ভালোবাসতে পারে, আর আমিই তোমার নাগরানী, আর আমিও আর আমিও তোমাকে অনেক ভালোবাসি।
তুমি আমার সাথে ছলনা করছো।
ছলনা করা তো ওই কালনাগিনীর রোহিণীর কাজ, তাই তো ও ছলনা করে মিথ্যে বলেছে তোমাকে। তাই তো ও ছলনা করে মিথ্যা বলে তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে চেয়েছে, কিন্তু সে পারেনি। আমি ঠিকই সময় মতো তোমার কাছে চলে এসেছি।
এটা কি করে হতে পারে?
নাগরাজ শোনো, আমরা দুজনে নাগলোকে একসাথে ছিলাম। এক বিশেষ কারণে আমাদেরকে মানব সমাজে আসতে হয়েছিল। এক সাপুড়ে আমাদেরকে একসাথে দেখে ফেলে আর আমাদেরকে তাড়া করতে থাকে, আর আমরা দৌড়াতেই থাকি। এরপর আমরা ওই সাপুড়ের তাড়া খেয়ে দুজন লুকিয়ে পড়ি, দুজন দুদিকে পালিয়ে যায়, আর ওই কাঠুরিয়ার হাতে তুমি মারা যাও। এরপর আমার আর নাগপুরীর কল্যাণের জন্য তোমার আবার পুনর্জন্ম হয়।
কিন্তু তুমি এতদিন কোথায় ছিলে?
আমি জানতাম না তুমি কোথায় আছো, তাই অনেক জায়গায় তোমাকে খুঁজতে থাকি আমি, আর তারপর আজকে তোমাকে আমি খুঁজে পেয়েছি।
ঠিক আছে, আমাকে একটু সময় দাও, আমি রোহিণীর সাথে দেখা করতে চাই।
রোহিণী তোমার কাছে ধরা পড়ার ভয়ে পালিয়ে গিয়েছে।
আমি যাচাই করে দেখতে চাই যে রোহিণী তার গুহায় আছে কিনা।
ঠিক আছে।
সুজন আবার হাঁটতে শুরু করে আর সে রোহিণীর মহলেও প্রবেশ করে, কিন্তু সেখানে রোহিণীকে খুঁজে পায় না।
রোহিণী কোথায়?
নাগরাজ, রোহিণী তো মহলে নেই।
তাহলে কোথায় গিয়েছে সে?
আমরা জানি না নাগরাজ। কাল সকালে রোহিণী এই মহল থেকে বের হয়েছে আর ফিরে আসেনি।
তাহলে তো ওই মেয়েটার কথাই মনে হচ্ছে সত্যি। না না, আমাকে জানতেই হবে সত্যিটা কি।
সুজন রোহিণীকে না পেয়ে মন খারাপ করে বাড়িতে ফিরে আসে।
নি সা নি রে সা নি ধ প ম প গ ম গ রে সা নি নি সা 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 নি রে সা নি ধ প ম প।
কি হলো বাবা, তোর মুখটা এত শুকনো দেখাচ্ছে কেন?
মা, আমার শরীরটা খুব খারাপ লাগছে।
তুই ঘরে যা, বিশ্রাম নে, আমি এসে তোর পাশে বসছি, আর দেখবি তোর ভালো লাগবে। এরপর সুজনের মা সুজনের পাশে বসে থাকে।
মা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব?
বল, কি কথা?
আচ্ছা মা, এই বাড়িতে আমরা কতদিন এসেছি, আর আমাদের আগের বাড়ি থেকেই বা কেন চলে আসলাম এই বাড়িতে?
তুই ছোট থাকতেই আমরা এখানে চলে এসেছি, আর কেন এসেছি এসব তোকে না জানলেও চলবে।
আচ্ছা, বাবা তো জঙ্গলে কাঠ কাটতো, তাই না?
হ্যাঁ, কিন্তু আজ হঠাৎ এসব কথা জানতে চাইছিস কেন?
আহ মা, বলোই না, বাবা কি জঙ্গলে কোনো সাপকে হত্যা করেছিল?
তুই কি করে জানলি এসব?
আমি সব শুনেছি মা। বলো, সত্যি কি বাবা কোনো সাপকে হত্যা করেছিল?
তোর বাবা জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল, তখন তোর বাবার পাশ দিয়ে একটি সাপ যাচ্ছিল, আর হঠাৎ করেই তোর বাবার হাত থেকে কুঠারটা ছিটকে গিয়েছিল আর ওই সাপটার শরীরে গিয়ে লেগেছিল, আর সাপটার সাথে সাথেই মারা যায়। কিন্তু এতে তোর বাবার কোনো দোষ ছিল না।
এরপর কি হয়েছিল মা? এরপরে কি আমার জন্ম হয়েছিল?
তোকে এত কিছু না জানলেও চলবে, তোর শরীর খারাপ, তুই এখন ঘুমা, আমি যাই। সুজনের মা চলে যেতে থাকে।
যেও না মা, আমার সব কথার উত্তর দিয়ে যাও। কি করব আমি? কিভাবে আমি সব সত্যিটা জানতে পারবো? কে আমার আসল নাগরানী, রোহিণী নাকি কামিনী? আর রোহিণী বা কোথায় গেল? তাহলে কি কামিনীর কথাই ঠিক? রোহিণী আমাকে মিথ্যা বলেছিল, সেজন্য সে পালিয়ে গিয়েছে। কিন্তু রোহিণী আমার সাথে কেন এমনটা করলো? নাকি কামিনী আমাকে মিথ্যা বলছে? কিন্তু কামিনী বা কেন আমাকে মিথ্যা বলবে? সব কিছু আমাকে জানতে হবে।
তো বন্ধুরা, কামিনী কি তাহলে আসল নাগরানী? আর সুজন কি কামিনীর কাছেই ফিরে যাবে? জানতে হলে দেখতে হবে পরের পর্বটি। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।